আমাদের দেশীয় পণ্যের মধ্যে জামদানি শাড়ি নিয়ে আমি বিশেষ করে বলবো। আমার জামদানি আমার সিগনেচার পণ্য এবং জামদানির জনপ্রিয়তা প্রতিটি উৎসবে এখন এতটাই বেড়েছে যে দেশে তো আছে এবং দেশ ছাড়িয়ে বিদেশেও আপুদের কাছে, সবার কাছে এই জামদানি শাড়ির বেশ ভালো একটা চাহিদা আমরা দেখতে পাচ্ছি, আগ্রহ তৈরি হয়েছে যে প্রতিটি বাঙালি উৎসবেই একটি করে জামদানি শাড়ি তারা কিনছেন। তো এটা খুবই ভালো দিক যে আমাদের তাঁতিরা এতে করে অনেক উৎসাহ পাচ্ছে ভালো ভালো কাজ করার, ভবিষ্যতেও আমরা তাদের কাছ থেকে অনেক ভালো কাজ পাবো। এবং এছাড়াও আমাদের তাঁতিদের হ্যান্ডলুম তাঁতের শাড়ি আছে অনেক, আমাদের নিজস্ব করা ব্লক প্রিন্টের শাড়ি আছে এখানে। এবং মেলা উপলক্ষে আমরা একটা ডিসকাউন্টও রেখেছি, প্রতিটি প্রোডাক্টের উপরেই ডিসকাউন্ট আছে। এগুলো হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্ক বাটিক শাড়ি, এটা হচ্ছে আমাদের তাঁতের তাঁতের শাড়ি। পূজা উপলক্ষ বিশেষ কিছু শাড়ি এসেছে এখানে, আপনারা দেখতে পাবেন। আর আমরা প্রত্যেকেই আমরা অনেক উদ্যোক্তারাই আমরা একটা ডিসকাউন্ট কর্নার রেখেছি, যেখানে আমরা বেশ ভালো একটা ডিসকাউন্টে আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। আমি তানিয়া, আমার উদ্যোগ দেশি বুনন। আমি আজকে আছি আনন্দ উঠান আয়োজনে। আমার মতো আরও তিরিশ জনেরও বেশি উদ্যোক্তা আমরা আজকে এই আনন্দ উঠানের আয়োজন করেছি। আসলে বিগত দু মাস তিন মাস ধরে দেশের যে অস্থিতিশীল পরিবেশ চলছিল, বিরাজমান ছিল, তো সেই অবস্থা থেকে কাটিয়ে উঠে আমরা উদ্যোক্তারা আবার নতুন জীবনে নতুনভাবে ফিরে আসার একটি প্রয়াস আজকের এই আনন্দ উঠানের আয়োজন। আমরা সামনেই যেমন আমাদের শারদীয়া দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা সবাই সব উদ্যোক্তারাই নতুন নতুন অনেক কাজ করেছি। আর এখন উৎসব মানেই হচ্ছে যে দেশীয় পণ্যের প্রতি ভালোবাসা, দেশীয় পণ্যের প্রতি আগ্রহ অনেক বেড়েছে মানুষের, এবং এই আগ্রহ ভালো লাগাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আবার উদ্যোক্তারা একটা আনন্দ আয়োজন বলা যায়, এই আনন্দ আয়োজনের আয়োজন করেছি। এবং এই আয়োজন চলবে আজ রাত আটটা পর্যন্ত এবং আগামীকালও সকাল দশটা হতে রাত আটটা পর্যন্ত চলবে। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের আয়োজন একটু ঘুরে দেখে যাবার জন্য।